हम लोग यहाँ आपके बीच के लोग हैं, आपके सुख दुख में हमेशा खड़ा रहते हैं।
দিকে দিকে ছেলে ধরার গুজব, আর সেই গুজবের আগুনে আরও এক গুজবের ঘি। এর সূত্রপাত ফারদিন নবীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায়। বারাসতের শৌচাগারের উদ্ধার হয় দেহ। ফারদিনের জেঠু দাবি করেন তার ভাইপোকে অপহরণ করে খুন করা হয়েছে। দিকে দিকে রটে যায় ছেলে ধরার গুজব। এলাকার বাইরের লোক দেখলেই ছেলে ধরা সন্দেহে গণপিটুনি। বারাসাত, অশোকনগর, খড়দা, বিরাটি, বনগাঁ হু হু করে গুজব ছড়াতে থাকে। কলকাতায় মোবাইল চোর সন্দেহে গণপিটুনির শিকার হন বেলগাছিয়া বস্তির এরশাদ। ফারদিনকে কিন্তু তার জেঠুই খুন করেছিল। হাড় হিম করা হত্যা, খুনের পর কষায় ডেকে দেহ খণ্ড খণ্ড, হাড় মাংস আলাদা করা, মাংস ছোট ছোট টুকরো করে প্যাকেটে ভরা, তারপর সেই প্যাকেট কোমোডে ফেলে ফ্লাশ টানা।
হাড় ফেলা হয় পাশের খালে। যে কোনো থ্রিলারকে হার মানাবে যে ঘটনা। বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম কলকাতায় এসে নিখোঁজ হন। পুলিশ জানতে পারে নিউটাউনের এক আবাসনে খুন হয়েছেন তিনি, কিন্তু দেহ কোথায়? খুঁজতে খুঁজতে commode, septic tank, New Town লাগোয়া বাগজোলা খাল, গা শিউরে ওঠার মতো হত্যা রহস্য। 4 অক্টোবর জয়নগরের 9 বছরের নাবালিকা কোচিংয়ের জন্য বের হয়েছিল, কিন্তু তার আর বাড়ি ফেরা হয়নি। কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটারের দূরত্ব দক্ষিণ 24 পরগনার জয়নগর। এক নাবালিকার খুন ও ধর্ষণের ঘটনায় শিরোনামে। আরজিকরের ক্ষত তখন একেবারে দগদগে। এরই মধ্যে গৃহশিক্ষকের কাছে পড়া সেরে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয় এক নাবালিকা। পরে উদ্ধার হয় দেহ। ধর্ষণ ও খুন করা হয় চতুর্থ শ্রেণীর ছাত্রীকে। অপরাধী মোস্তাকিন সর্দার ধরা পড়ে। আরজিকরের বিচার কবে, এই প্রশ্নের উত্তর জানতে চায় সমাজ। জয়নগরের ঘটনায় মাত্র 2 মাসের মধ্যে অপরাধীকে ফাঁসির সাজা দেওয়া হয়।
রেপের জন্য ওর মৃত্যু, এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে।
ফলো করুন আনন্দবাজার অনলাইন।